আপনারা আপনারা অনেকেই জানেন আপনারা পাসপোর্ট সম্বন্ধে অনেকে অনেক কথাও লিখে থাকেন তো যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান এদের জন্য সেবার মান আরও বাড়ে এইটা এটি তাদের কাছে বলা হয়েছে তা আপনারা জানেন যে হ্যাঁ এই এই প্রতিষ্ঠানে আগে যে পরিমাণ দুর্নীতি হতো এই দিদি আসার পরে অনেকটা কমছে বাট এটারে আরও কমে আনতে হবে এখনও কিন্তু পাসপোর্টের লোকজনে পেতে অনেক সময় অনেকটা হেসেল পোহাইতে হয় এটার কীভাবে আরও কমায় আনন্দ যায় এই ব্যাপারে কিন্তু এখানে আলাপ হয়েছে ডিজিটে বলা হয়েছে উনি তো চেষ্টা করতেছে বাট উনি তো জিরো লেভেলে এখন পর্যন্ত আনতে পারেনি এখানে ধরেন যে আনসার আসে তারা অনেক সময় ইস হয় তারপরে আমাদের ধরেন যে এই যে জেলা পর্যায়ে যেইগুলি অফিস রয়ে গেছে ওখানেও কিন্তু লোকজনের পাসপোর্ট পাইতে অনেক সময় অনেক সময় সমস্যা সময় আর প্লাস আমাদের একটা ওই যে এমআরপি পাসপোর্টের যে একটা সমস্যা ছিল এটা ইনফ্যাক্ট এই পাসপোর্ট ডিপার্টমেন্টের জন্য হয় নাই এটা হচ্ছে অন্য একটা কারণে এটা যদি আপনারা অনুসন্ধান করেন বাইর করতে পারবেন এটা আগের সরকারের একটা সমস্যা ওইটা এগোঘারা হিসেবে চাপ ছিল কিন্তু এই এই সমস্যাটাও সমাধান হয়ে গেছে আর এখন আমরা বলছি যে এই তিরিশে মানে একত্রিশে ডিসেম্বর এই বছরের ভিতরে সব আমরা ইলেকট্রনিক পাসপোর্টের ভিতরে যাব। এমআরপি আর থাকবে না

শুধু আমরা কার্ডের উপরেই দিব যেহেতু পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু জনগণে একটু ইসে থাকে কি বলে হ্যারাসমেন্ট হয় যে পাইতে দেরি হয় এই হয় সেই হয় প্লাস পুলিশের সংখ্যা অনেক সময় কম বাট এই যে রোহিঙ্গের সেই সমস্যাটা বললেন এই জন্য কিন্তু এইটা জিনিসটা উঠানো যাচ্ছে না বাট এটা আগে যে পরিমাণ ছিল এখন কিন্তু ওইটা নাই এটা এই ঘটনাগুলি ঘটে গেছে কিন্তু আমাদের এবং এই ডিজি বা এদের আসার আগেই বাট এটা আস্তে আস্তে এখন যে সময় আমরা নতুন ভাবে ইস্যু করতে যাচ্ছি আবার তা গোটা ট্রেন শেষ হয়ে যাচ্ছে সেই সমাপ্তি দেওয়ার সময় আমরা এই জিনিসটা চেক করে দিচ্ছি পুলিশ ভেরিফিকেশন থাকছে তাহলে পুলিশ ভেরিফিকেশন থাকছে কি থাকছে না এর ব্যাপারে আমি এখনও বলতে পারবো না বাট যদি দেখা যায় যে শুধু আমাদের আইডি কার্ডে দিয়ে পারা যায় তাহলে হয়তো আমরা পুলিশ ভেরিফিকেশন তো উঠে দেবো যেহেতু আইডি কার্ডও তো

না অবৈধ বলতে আমি কি বলছি যেটা আজকে আপনাদের মিডিয়াও মনে আজকে আসছে আজকে না গতকাল পেপারে আজকের পেপারে আমাদের দেশে বিদেশি অনেকেই আছে যাদের কোনো ভিসা নেই ভিসা ছাড়া কিন্তু আমাদের দেশে তারা থাকতেছে এবং চাকরি বাকরি করতেছে তাদের ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বরের ভিতরে সরি একত্রিশে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম যেটা ভিসা নেওয়ার নিতে হবে শুধু তাদের না তাদের প্রতিষ্ঠানও ইয়ে তা না হলে একত্রিশে ইসের পরে জানুয়ারি পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দেব

না এটা আগে ডিজি মহোদয় বলছেন যে যতগুলি পাসপোর্ট আমরা এমআরপি এখান থেকে পাঠানো হয়েছে অতগুলি ডিস্ট্রিবিউশন ওই জায়গা থেকে হয় নাই এই জন্য উনি আজকে কথা বলবেন যে ওইগুলি যেন তাড়াতাড়ি ডিস্ট্রিবিউশন হয়ে যায় আরেকটা যাচ্ছেন যে যে এই বিদেশি যারা আমাদের বিদেশে যারা কাজ করতেছে তারই দিক কিন্তু আমাদের দেশের রত্ন তাদের কিন্তু তাদের উপরেই কিন্তু বেস করে আমরা সবচেয়ে এত আরামে এসে আছি এখন তাদের যত সুযোগ সুবিধা দেওয়া যায় এটা আমরা চেষ্টা করব। যতভাবে পারা যায় তাদের সুযোগ সুবিধা দেওয়া হয়নি আমি অধিদপ্তরে চাই আমার দায়িত্বকালে যা যেন ই পাসপোর্ট হয়ে যায় সবার সব এক ইলেকট্রনিক পাসপোর্ট যেন করে যেতে পারি সবার জন্য ইলেকট্রনিক আপনারা ভালো থাকেন থ্যাংক ইউ পুলিশ ভেরিফিকেশন এটা আমি বলছি যেহেতু এটা তো আমি মানে সবার সাথে আলাপ করে তো এটা করতে হবে এটার মধ্যে ধরেন যে উঠাই দিলে আমি কী সমস্যায় পড়বো আর উঠাই দিলে আমি কি লাভবান হবে এই দুইটার ব্যালেন্স করতে হবে প্লাস আপনি কিছুক্ষণ আগে বললেন যে রোহিঙ্গাদের একটা ই রয়ে গেছে এই সব সব কিছু কি দেখে তারপর আমরা একটা ডিসিশন নিব এটা উঠাই দিব কি দিব না Okay thank, you. thank, you. thank you.